অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ায় ভয়াবহ বেকায়দায় আওয়ামী লীগের এমপি আর মন্ত্রীরা। অনেকেই এখন সুযোগ বুঝে দেশ ছাড়ার চেষ্টা করছেন, এর মধ্যে অনেকেই সুযোগ বুঝে দেশ ছেড়েছেন।
চলমান সংকটময় পরিস্থিতিতে মন্ত্রী, এমপি, আমলা ও আলোচিত ব্যবসায়ীদের দেশ ত্যাগের হিড়িক পড়েছে।
যেই আন্দোলনকারীরা রাজপথে এক মাস আন্দোলন করেছে কোনো স্ক্রিপ্ট ছাড়া, অগ্নিঝরা বক্তব্য দিয়েছে কোনো স্ক্রিপ্ট ছাড়া, সেই আন্দোলনকারীদেরকে তিন লাইন পড়ানো হয়েছে স্ক্রিপ্ট দিয়ে। আমাদের আস্থার জায়গাটা ডিবির প্রতি কমে গিয়েছে কিভাবে, যে তাদের স্ক্রিপ্টগুলো এতটা সস্তা কিভাবে হয়।
নিজে তো নিজের পিঠ বাঁচিয়ে দেশ থেকে পালিয়ে গিয়েছেন, কিন্তু রেখে গিয়েছেন তার যে দোসর আমলা, তাদের কি হবে, তারা কোথায় যাবে, তারা কিভাবে বাঁচবে, এ নিয়ে প্রশ্ন উঠেছে ইতিমধ্যেই। তবে শ্রোতা, যেখানে বাংলাদেশের শেখ হাসিনা পদত্যাগ করা বা পালিয়ে যাওয়ার পরপরই কিন্তু দেশের আগে তার আগে কিন্তু বেশ কিছু এমপি মন্ত্রীরা পালিয়ে গিয়েছেন। অবশেষে যেখানে পলক পালাতে গিয়ে এবার এয়ারপোর্টে ধরা পড়লেন, এমন বিভিন্ন এমপি মন্ত্রীরা রয়েছে যেখানে যারা পালাতে গিয়ে ধরা পড়ছেন। দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ আজকের এই ভিডিওতে যে কারা কারা কি পালাতে গিয়ে ধরা পড়ছেন, এমনকি সামনে কারা দেশ ছাড়তে পারেননি এখনও। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন এবং আমাদের চ্যানেলটিকে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।
এদিকে ছাত্র আর জনতার ঐতিহাসিক অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ায় ভয়াবহ বেকায়দায় আওয়ামী লীগের এমপি আর মন্ত্রীরা। অনেকেই এখন সুযোগ বুঝে দেশ ছাড়ার চেষ্টা করছেন, এর মধ্যে অনেকেই সুযোগ বুঝে দেশ ছেড়েছেনও। অনেকেই পালিয়ে বেড়াচ্ছেন প্রাণ রক্ষার ভয়ে। তাদের কেউ কেউ আবার আশ্রয় চেয়েছেন বিভিন্ন দূতাবাসে। এই মুহূর্তে আওয়ামী লীগের অবস্থা নিয়ে আরও জানাচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ শাফি।
সোমবার দুপুর আড়াইটা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে বঙ্গভবন থেকেই সামরিক হেলিকপ্টারে উড়াল দেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। গন্তব্য বন্ধুরাষ্ট্র ভারত। শেখ হাসিনার এমন সিদ্ধান্ত আঁচ করতে পেরে আগেই পালিয়েছেন অনেক এমপি, মন্ত্রী ও মেয়র। কিন্তু যারা আঁচ করতে পারেননি তারা এখন মহা বিপদে। বাসায় নেই, কোথায় আছেন জানেও না কেউ, বন্ধ ফোন নম্বর। আওয়ামী লীগের সেকেন্ড ইন কমান্ড সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তাকেও দেখা যাচ্ছে না গত রোববার থেকেই। তিনটি সূত্র থেকে তিন ধরনের তথ্য পাওয়া যাচ্ছে। দুটি সূত্র বলছে তিনি পালিয়েছেন রোববার রাতেই, কেউ বলছেন দিল্লি, কেউ আবার সিঙ্গাপুরের কথা বলছে। কিন্তু একটি নির্ভরযোগ্য সূত্র বলছে তিনি দেশেই আছেন। quota andolon যখন তুঙ্গে তখন থেকেই গণভবন অর্থাৎ শেখ হাসিনা থেকে বিচ্ছিন্ন ছিলেন ওবায়দুল কাদের। ফলে তিনিও জানতেন না আসলে কি হচ্ছে। গুঞ্জন ছিল তাকে বাদ দেওয়া হবে, তখন থেকেই গা ঢাকা দিয়েছেন তিনি। কিন্তু দেশে আছেন, কিভাবে আছেন নিশ্চিত করতে পারছে না কেউ।
মিড লেভেলের কয়েকজন আওয়ামী লীগ নেতা জানান, রোববার রাত থেকেই পরিচিত এমপি মন্ত্রীদের অনেকের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছিল না। অনেকের মুঠোফোন বন্ধ ছিল। বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আইনমন্ত্রী আনিসুল হক অজ্ঞাত স্থানে চলে যান। তবে শেখ হাসিনা সরকারের ক্ষমতাধর উপদেষ্টা সালমান এফ রহমান, অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস বিমানযোগে দেশ ছাড়েন। তবে তারা কোন দেশে গেছেন তা জানা যায়নি। রোববার রাতে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের পরিবারের সদস্যরা E K five eight six নম্বর ফ্লাইট যোগে দেশ ত্যাগ করেন। তাদের গন্তব্য ছিল সংযুক্ত আরব আমিরাতের দুবাই বিমানবন্দর। সূত্রগুলো বলছে, এরপরই মূলত এমপি মন্ত্রীদের অনেকে শেষ মুহূর্তে শত চেষ্টা করেও আর দেশ ছাড়তে পারেননি। রোববার ও সোমবার দুদিন টিকিটের জন্য তারা বিভিন্ন এয়ারলাইন্সের সঙ্গে যোগাযোগ করেও বিফল হন। অনেকে পরিবারের সদস্যদের নিরাপদে বিদেশ পাঠাতে পারলেও নিজে আর যেতে পারেননি। এদের মধ্যে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, বিমানমন্ত্রী কর্নেল ফারুক খান, পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক ও সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক কয়েকটি দূতাবাসে যোগাযোগ করেছেন বলেও জানা যাচ্ছে। তবে তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনাইদ আহমেদ পলক দেশেই আত্মগোপনে আছেন বলে ধারণা করা হচ্ছে। তাদের কোনো ট্রেসই পাওয়া যাচ্ছে না। তাদের নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের গুজবও চাউর হয়েছে। সোমবার বিকেল পর্যন্ত শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল তার বনানীর বাসায় অবস্থান করছিলেন। সরকার পতনের খবর ছড়িয়ে পড়লে সন্ধ্যার পর থেকে তার সঙ্গে নেতাকর্মীদের যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে যায়। তবে একজন মন্ত্রীর পারিবারিক সূত্র জানায়, তিনি বাসায় আছেন, সুস্থ ও নিরাপদেই আছেন। তবে সময় সুযোগ বুঝে তিনিও হয়তো পাড়ি দেবেন লন্ডনে। আব্দুল্লাহ শাফি, নাগরিক, ঢাকা।
ছাত্র জনতার আন্দোলনের চূড়ান্ত পর্যায়েও অতিরিক্ত বল প্রয়োগের মাধ্যমে ক্ষমতায় থাকার চেষ্টা করেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। আরও রক্তপাতের মাধ্যমে তাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে সশস্ত্র বাহিনী ও পুলিশের শীর্ষ নেতৃত্বকে চাপ প্রয়োগ করেন শেখ হাসিনা, জানিয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যম।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
দেশ ছাড়ার আগে সোমবার সকালে সাড়ে দশটা থেকে প্রায় এক ঘন্টা তিন বাহিনীর প্রধান ও পুলিশের আইজিপিকে আন্দোলনরত ছাত্র জনতার উপর আরও কঠোর হওয়ার জন্য চাপ দেন শেখ হাসিনা। পরিস্থিতি একেবারেই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে এমন প্রতিবেদন মানতে রাজি হননি তিনি। পরে তার বোন শেখ রেহানা এবং বিদেশে থাকা ছেলে সজীব ওয়াজেদ জয় তার সঙ্গে কথা বললে পদত্যাগে রাজি হন শেখ হাসিনা। তারপরই দ্রুত বদলাতে থাকে পরিস্থিতি। পদত্যাগপত্র জমা দিয়ে সামরিক হেলিকপ্টার হেলিকপ্টারে করে বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা।
সেই সেনাবাহিনী তো আমার কাছে আসলো, যে বললো যে আপনি সরকারের প্রধান হবার দায়িত্ব গ্রহণ করেন।
কাজে আমাকে তো কষ্ট করে দল করে আসার কথা না, আমাকে তো আগেই এই সমস্ত কাহিনী শুরু হওয়ার আগেই বলছে যে আপনার কাছে আমরা দিলাম, এটার বাংলার মসনদ আপনার হাতে, আপনি এটাতে বসেন। আমি বললাম যে না, আমি তো বসবো না, আমি তো রাজনীতি করি না, আমি তো রাজনীতির মানুষ না। এবং এটা সহজ কথাই হলো না, এটা ওনারা সাতটার দিকে আসলেন, রাত সাড়ে বারোটা পর্যন্ত এই আলাপ চলতে থাকবো। বারে বারে নানাভাবে আমাকে বোঝানোর চেষ্টা করবো। ছোট্ট একটা বাসা তখন চট্ট গ্রামীণ ব্যাংকের কম্পাউন্ডের ভেতরে, এর ভেতরে তারা বসে আমাকে বারে বারে নানা ভঙ্গিতে আমাকে বোঝানোর চেষ্টা করছে, কখনো ভয় দেখাচ্ছে, কখনো উৎসাহ দিচ্ছে, কখনো দেখাচ্ছে যে না এটা এটা মস্ত বড় সম্মানের বিষয় ইত্যাদি ইত্যাদি। আমি প্রতিবারই জবাব দিচ্ছি যে না, আমি এই দায়িত্ব গ্রহণ করবো না, এই দায়িত্ব গ্রহণ করার কোনো উৎসাহ আমার মধ্যে নাই। কাজে ওইভাবে চলে গেছে। তারা যাবার সময় বলে গেল যে আমরা আবার সাত সকাল সাতটার সময় আসবো। তাই আমি বললাম ঠিক আছে, সাতটায় আসেন, যতটায় আসেন you are welcome, আপনি যে যখন আসতে চান আসবেন, তবে জবাব একই একই জবাব পাবেন, জবাব ভিন্ন হবে না। এটা আমি হঠাৎ করে জবাব দিচ্ছি না, এটা আমার স্থির সিদ্ধান্ত, কাজে এখানে আসবেন না। ওইভাবেই তো শুরু হলো। তারপরে এটা চলতে থাকলো, এই সরকার চলতে থাকলো। মাঝখানে লোক বললো আপনি কেন নিলেন না, আপনাকে তো এটা দায়িত্ব নিতে হবে, না হলে তো এই দেশ চলবে না, অচল হয়ে যাবে। আমাকে নানা রকমের চাপের মধ্যে ফেলে দিল। অনেকটা মনে করলো যে আমি আমার দায়িত্ব অবহেলা করছি, আমার একটা দায়িত্ব এটা নেওয়া, এটা আমি অবহেলা করছি, আপনাকে এখন রাজনীতিতে আসতে হবে, আপনাকে এই দেশের এই রাজনীতিকে সঠিকভাবে পরিচালনার চেষ্টা করতে হবে।
সেই চেষ্টা তো আপনি করেছিলেন। সেই
সেই কারণে আমি আচ্ছা ঠিক আছে, আমি বললাম যে বাবা ঠিক আছে, আমি একটা দল করার চেষ্টা করব। তো সে আমি একটা সবাইকে চিঠি দিলাম যে আপনারা কি মনে করেন আমি যদি এরকম দল করি। তো তারা নানা বিষয়ে মত দিল, কে পক্ষে দিল, কে বিপক্ষে দিল। সেটার থেকে এটা নেক্সট ইয়েতে আসলো যে এই দলের নাম কি হবে। তা আমি তাৎক্ষণিকভাবে জবাব দিলাম এটা নাগরিক শক্তি হবে। এই নাগরিক শক্তি এই দশ সপ্তাহ শুরু হবে, আমরা করবো থেকে শেষ যেদিন বললাম যে আমি রাজনীতিতে নাই, আমি রাজনীতি করতে চাই না, ওখানেই শেষ। এই দশ সপ্তাহের জন্য সারা জীবন আমাকে এখন সাফার করতে হবে, কেন আপনি এটা রাজনীতি করতে গেছিলেন?
সেই সময় আপনি সাংবাদিকদের কাছে একটি মন্তব্য করেছিলেন, আমি আপনাকে উদ্ধৃত করছি কিছু একটু, যে রাজনীতিতে জড়িত হওয়া মানে বিতর্কিত হওয়া, তা সত্ত্বেও রাজনীতিতে আসা নতুন রাজনৈতিক পরিমণ্ডল রচনায় সহায়ক হলে এই ঝুঁকি নিতে আমি রাজি।
এই প্রথম দিকে কথা নিয়েছিলাম, এটা এটা ভুল ছিল যে এটা আমি উপযুক্ত না এই কাজের জন্য।
সেই ঝুঁকি আপনি নিয়েছিলেন, সেটা কি ভুল ছিল? কেন?
পরে ওই যে বললাম এই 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 জিনিস আমি জানি না এই রাজনীতি কীভাবে করতে হয়। আমি দেখলাম যে এই এই রাজনীতির মানুষ আমি না, ভুল যদি করে থাকি ভুল সংশোধনও করে দিয়েছি। ওই দশ সপ্তাহের সেই ঘটনার জন্য আমাকে সারা জীবন।